Hello guys, welcome to back to my channel Pallabi Lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো আজকে আমি মেলায় যাব। এবারে মেলায় গিয়ে কী কী করবো তোমাদের সাথে সব শেয়ার করবো, রেডি হয়ে দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, যেটা আমার ফাইনাল লুক, তোমরা ভালো করে দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। তো এখন যাবো আমরা রথ দেখতে, তো যেতে যেতে দেখা হচ্ছে।
চলো।
হ্যালো গাইস, তোমরা তো রথটা দেখতেই পেলে। আমি জানি না তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি, এখানে অনেকই আওয়াজ হচ্ছে। তো রথটা টানতে টানতে খুব মজাও হলো, খুব আনন্দ হয়েছে। তো তোমাদেরকে এখানে অন্ধকার, তোমাদেরকে একটু তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছি আমি এখন বাড়িতে চলে এসেছি। ব্লগটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।